আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, ট্রেনিং কর্পোরেশন অফ বাংলাদেশ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এখানে ছয়টি ক্যাটাগরিতে 22 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে সহকারী পরিচালক, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, জিপিএ 4 পয়েন্ট স্কেলে 3 পয়েন্ট থাকতে হবে অথবা 5 পয়েন্টের ভিতরে 3.5, 3.75 থাকতে হবে। এরপরে আছে 2 নম্বরে কম্পিউটার অপারেটর, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এরপর 3 নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 50 শব্দ এবং বাংলায় 25 শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এরপর 4 নম্বর আছে ষাট লিপিকার। এরপর 4 নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 45 শব্দ এবং বাংলায় 25 শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এরপর 5 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ কম্পিউটার টাইপিংয়ে মিনিটে ইংরেজিতে 28 শব্দ এবং বাংলায় 20 শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এরপর 6 নম্বর আছে গাড়ি চালক ড্রাইভার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ হালকা বা ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকিতে হবে এবং গাড়ি চালানোয় অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 1/5/2025 তারিখে ন্যূনতম 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা tcb.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। 12/5/2025 তারিখ থেকে আবেদন চলবে 2/6/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 নং পদের জন্য 223 টাকা, 2 থেকে 6 নং পদের জন্য টেলিটক চার্জ সহ 112 টাকা। এছাড়াও শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই হলো ট্রেনিং কর্পোরেশন অফ বাংলাদেশ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।